ছোট ছোট জিনিস নিয়ে আমাকে পেইন দিতাম তোমার বিশাল বড় বড় জিনিস নিয়ে আমি হ্যান্ডেল করে অনেক কষ্ট পাইছি আসলে দেখেন না আমার বুকটা হু করছে আমি এত চিন্তা করি এই লোকটা আমাকে मिनिस्टर জন্য আমার মানে এরকম বিহেভ করে বা অন্য কারো জন্য কথা বলে আমি আশ্চর্য হয়ে যাই আল্লাহর কাছে বলি যে ও মাই গড আল্লাহ আমার মানে ভালো যদি তোমাকে না তুমি পিছনে গেলে খারাপ তুমি ভালো তুমি কয় দিন আগের কথা তুমি তো আগের কথা না তুমি অলওয়েজ প্রিয়জন না আমি প্রিয়জন ভাবে আমার প্রয়োজন তুমি কখনো ছিলা না

কিন্তু আগের কথা না তুমি যদি মানে নর্মাল হিউম্যান বিইং তুমি আমারে না কোনো কষ্ট দিস আমাসতে না আর ছোট ছোট জিনিস দিয়ে আমাকে পেইন দিতাম তোমার বিশাল বড় বড় জিনিস নিয়ে আমি হ্যান্ডেল করে অনেক কষ্ট পাইছি তুমি আমাকে অলওয়েজ মিথ্যা বলছ যেটা প্রমাণ আসছে পরে আমি কখনো মিথ্যা বলি না আমার তো মাসে কোনো ফ্রড করছি বাট ইউ ডি আই এত শর্ট টাইম এর মধ্যে এখন সব ভুলে গিয়ে তুমি সেটাও ট্রাই করো না যে তুমি এই তুমি তোমার কথাই আছে ইউ আর নট দ্য রাইট পারসন

আই ফিড আ প্রবলেম তো কোন তুমি ইংলিশটা প্রপারলি না আমার ইমোশনাল কথা যখন আমি এইভাবে সেটাও বলতে পারিনা তোমার এ স্টাইল হোক রুচিশীল পরিচয় হোক রাজকীয় ই-কমার্স প্ল্যাটফর্ম প্যালেস অফ ক্লাসি যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে শীতের হুডি হোক বা গরমের আরাম আমরা আছি আপনার পাশে 100% অরজিনাল প্রোডাক্ট দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি অর্ডার করতে ইনবক্স করুন এখনই প্যালেস অফ ক্লাসি বি ক্লাসি বি কনফিডেন্ট